সেদিন আর কোনো আপনাকে সহযোগিতা করার মতো কেউ থাকবে না। থাকবে কি বলেন? না, থাকবে না। তখন আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, এই সমস্ত নেতা কর্মীদের মুখের উপরে আগুন ধরিয়ে দেওয়া, বলি নাউজুবিল্লাহ। এই আগুন থেকে যদি বাঁচতে হয় তাহলে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় রাহবার অধ্যাপক ডক্টর শফিকুর রহমান, যিনি মানবিক নেতা, আজকে আপনি দুই দলের নেতার দিকে তাকিয়ে দেখেন, কোন দলের নেতাকে ধারণ করা যায়, কোন নেতার পাশে ছুটে যায়, আপনার বিবেকই বলে যাবে। তারই একজন সহকর্মী, তারই একজন সহযোদ্ধা বাংলাদেশ জামাত ইসলাম মাগুরা দুই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে এমডি বাকের। আমরাও তাকে সৎ এবং যোগ্য হিসাবে চিনি। আসুন আমরা বিপুল ভোটে তাকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করে সংসদে পাঠিয়ে আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে আনি। বাংলাদেশটাকে একটি সুষম, সুন্দর এবং মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এখান থেকে ফিরে যাই। আল্লাহ তাআলা সেই তৌফিক দিক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।